Life is struggle, S T R লিখলাম। নমস্কার বন্ধুরা, আমি সুবল আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN। এখানে আমরা নিয়মিত কম্পিউটার কোর্সের উপরে ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক আজকের টপিক। আজকের ক্লাসে আমরা যেটা শিখব, odd পেজ এবং even page header এবং FOOTER. তাই odd page header footer actually কি? odd পেজ মানে হচ্ছে odd পেজ মানে হচ্ছে যেগুলো বেজোড় পেজ, মানে এক তিন পাঁচ সাত এগুলোকে odd পেজ বলে। আর even পেজ যেমন হচ্ছে দুই চার ছয় আট দশ, এগুলো হচ্ছে even পেজ। তো এই odd পেজগুলো একরকম হবে HEADER FOOTER, আর even পেজগুলো আবার একরকম HEADER FOOTER হবে। তো কীভাবে এটা আমরা অ্যাপ্লাই করব ওয়ার্ডে সেটা আজকে শিখব। চলো তাহলে শুরু করি। প্রথমে আমাকে উইন্ডোজ আর প্রেস করলাম। উইন্ডোজ আর প্রেস করে এখানে আমি winword টাইপ করে ওকে করলাম, অথবা এন্টার প্রেস করলে হবে। এখান থেকে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করব। করার পরে আমি কন্ট্রোল এন্টার প্রেস করে নতুন কিছু পেজ নিয়ে আসবো। কন্ট্রোল এন্টার প্রেস করে নতুন কিছু পেজ আমি নিয়ে আসবো। এখানে আমি সিক্সটিন পেজ নিয়ে এলাম। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে odd ইভেন অ্যাপ্লাই করতে হবে HEADER FOOTER. তার জন্য আমরা ইনসার্ট ট্যাবে আসবো। ইনসার্ট ট্যাব থেকে HEADER, এডিট HEADER ক্লিক করে HEADER FOOTER আনতে পারি। এছাড়াও আমরা শর্টকাট কি ইউজ করে HEADER FOOTER আনতে পারি। এখানে আমি HEADER ফুটারটা ক্লোজ করে দিলাম। শর্টকাট কিতে দেখাচ্ছি কী করে HEADER FOOTER আনতে হয়। পেজের টপে এসে এখানে ডবল রানিং লেফট ক্লিক করব, ডবল রানিং লেফট ক্লিক করব পেজের টপে, তাহলে আমার HEADER FOOTER অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে বুঝতেই পারছো। এবার আমার যেটা আছে, আমি একটা এক্সাম্পলের মাধ্যমে আমি HEADER ফুটারটা ক্লিয়ার করব। আচ্ছা, তার আগে প্রত্যেকটা পেজে দেখো আমার HEADER FOOTER শো করছে। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে odd ইভেন অ্যাপ্লাই করতে হবে। তো তার জন্যে আমি এখানে অপশান দেখতে পাচ্ছি HEADER FOOTER ট্যাব, তার মধ্যে অপশান গ্রুপ, অপশান গ্রুপের মধ্যে ডিফারেন্ট ওয়ার্ড ইভেন লেখা আছে। এখানে জাস্ট আমি একটা ক্লিক করব, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পেজের even page, odd page, header footer আমার এখানে শো করবে। Odd page, even page show করছে। এইভাবে প্রত্যেকটা পেজ আমাকে তখন কিন্তু HEADER ফুটারের অপশানে odd আর ইভেন শো করবে। আচ্ছা, এবার আমি একদম ফার্স্ট পেজে চলে গেলাম কন্ট্রোল হোম করে। কন্ট্রোল হোম করে একদম ফার্স্ট পেজে চলে এসেছি।
ফার্স্ট পেজে দেখাচ্ছে দেখুন odd odd page header, যেহেতু first page number one odd page, সেজন্য odd page header show করছে। কিন্তু আমি এখানে একটা বিষয়, সেটা হচ্ছে Different First Page করব, মানে প্রথম পেজের সঙ্গে কোনো পেজের মিল থাকবে না, তখন আমাকে ডিফারেন্ট ফার্স্ট পেজে ক্লিক করতে হবে। এই যে ফার্স্ট page header show করছে, এটা দ্বিতীয় page even page, even page header show করছে, দ্বিতীয় পেজে থার্ড পেজ, থার্ড পেজ এটা দেখো odd পেজ শো করছে, থার্ড পেজে কিন্তু আমার এক নম্বরের সঙ্গে কোনো মিল থাকবে না, সেই জন্য আমি পেজ নাম্বার ওয়ানে যেটা লিখবো সেটা কিন্তু এখানে আসবে না। তো আমি একটা এক্সাম্পলের মাধ্যমে এই odd ইভেনের ব্যাপারটা ক্লিয়ার করব। তো একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা এক্সাম্পল নিয়ে নিয়েছি, এক্সাম্পল নিয়ে নিয়েছি। ফার্স্ট page header বলেছে my name is, odd পেজে Srijan Edutech, odd page footer date time, R even page হেডারে page number, R even page ফুটারের life is struggle. তো এই এক্সাম্পলটা আমি এখানে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখানে আমরা HEADER FOOTER নিয়ে এলাম, ডবল ক্লিক করে ফার্স্ট পেজ, এখানে ফার্স্ট page header বলছে, তো my name is, এখানে লিখলাম my name is dot dot, এটা আমার ফার্স্ট পেজ, এটা হয়ে গেল। এবার চলে আসবো নেক্সট দ্বিতীয় পেজে, মানে even page. Even পেজে আমাকে এখানে যেটা বলেছে এক্সাম্পলে, even page হেডারে পেজ নাম্বার টাইম, তো এখানে পেজ নাম্বার আর টাইমটা আমি এখানে দিয়ে দিচ্ছি, পেজ নাম্বার টাইম হেডারে, আর ফুটারে যেটা বলা আছে date time, page number time আর লাইফ is struggle এটা বলা আছে। তো এখান থেকে page number, top up page, এখানে আমি একটা পেজ নাম্বার দিয়ে দিলাম, আর FOOTER যেটা বলেছে life is struggle, life is struggle S T R লিখলাম, হয়ে গেল। এইবার যেটা আছে আবার odd পেজে, odd পেজে এখানে লিখতে বলেছে odd পেজ হেডারে সৃজন এডুটেক, তো odd পেজ হেডারে আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে। এবার চলে আসি আমি যেটা আমাকে বলছে odd page footer, odd page ফুটারে এখানে বলা আছে ডেট অ্যান্ড টাইম, তো odd পেজ ফুটারে Odd page footer, scroll করে নিচে এসে এখানে ফুটারে লিখে দিলাম odd পেজ ফুটারে ডেট অ্যান্ড টাইম। তো এখান থেকে ডেট অ্যান্ড টাইমটা আমি নিয়ে নিলাম, এরপর আপডেট ওকে ওকে করে দিলাম। তো দেখছি এখানে প্রত্যেকটা দেখো আলাদা, এটা হচ্ছে odd পেজ, এটা even পেজ আলাদা হয়েছে। তো odd আর ইভেনগুলো সবই একই রকম, কিন্তু ফার্স্ট পেজটা পুরোটাই আলাদা হয়েছে। তাহলে ওকে, thank you.